Hello everyone, welcome to Stitching and Art. আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকে থাকবে latest bell sleeve design with cut work. কিন্তু এই কাটওয়ার্ক বেল স্লিভ ডিজাইনটি কাটিং স্টিচিং করার জন্য আজকে কিন্তু কোনো ধরনের বক্রম অথবা পেস্টিং পেপারের ঝামেলা থাকবে না। তাহলে এই ট্রেন্ডি এবং ইউনিক স্টাইলের হাতার ডিজাইন খুবই সহজ পদ্ধতিতে কাটিং স্টিচিং শিখতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। এখানে আমি দুটো হাতার জন্য কাপড় রং সাইড বাইরের দিকে রেখে চার পাটে ভাঁজ করে রেখেছি। ফোল্ডেড সাইডটি আমার দিকে রয়েছে। ফোল্ডেড সাইড থেকে ভিতরের দিকে তিন ইঞ্চিতে একটি মার্কিং করছি, আর এখান থেকে নিচের দিকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে একটি মার্কিং করছি, আর এই পয়েন্ট দুটোকে হাতার শেপ দিয়ে যোগ করে দিচ্ছি। এবার ইঞ্চি টেপ দিয়ে মেপে এখানে আর্মহোলের মাপটি বসিয়ে নেব। সাড়ে ছয় ইঞ্চি আর্মহোলের জন্য নিচ্ছি এবং এক ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন রাখছি। এই মেজারমেন্টগুলো একদম বেসিক হাতা আমরা যেভাবে কাট করি সেরমভাবেই আমি বসাচ্ছি। ফ্রন্ট সাইডের আর্মহোল কার্ভের জন্য এখানে হাফ ইঞ্চি ভেতর দিয়ে একটি কার্ভ টেনে নিচ্ছি। এখানে কাপড়টি টোটাল লম্বায় রয়েছে কুড়ি ইঞ্চি আর এগারো ইঞ্চিতে কনুইয়ের জন্য মার্কিং করছি। এবার কনুইয়ের ফিটিংসের জন্য এখানে ছয় ইঞ্চিতে একটি মার্কিং করছি আর এক ইঞ্চি সেলাই মার্জিন নিলাম। ওপরের পয়েন্টের সঙ্গে যোগ করে দিলাম আর এই পয়েন্ট থেকে কোনাকুনি এভাবে মিলিয়ে দেব। এখন এই মাপ অনুযায়ী প্রথমে ব্যাক সাইডের আর্মহোল কার্ভ অনুযায়ী নিতে হবে। তারপর ভিতর থেকে একটি পার্ট বের করে নিয়ে ফ্রন্ট সাইডের হাফ ইঞ্চি আর্মহোল কেটে নিতে হবে। আমি এখানে শুধুমাত্র একটি হাতার মধ্যেই ডিজাইনটি করে দেখাচ্ছি। তো হাতার নিচের অংশটা রয়েছে এখানে। নিচের দিক থেকে প্রথমে এক ইঞ্চিতে একটি মার্জিন টেনে নিচ্ছি। এবার এই সম্পূর্ণ মার্জিনটির মধ্যে আমরা দুই ইঞ্চি দুই ইঞ্চি করে পয়েন্ট করে নেব এবং এই দুই ইঞ্চির পয়েন্টগুলোতে সোজা সোজা করে আমরা দাগ কেটে নেব এবং এই দাগ অনুযায়ী কাঁচি দিয়ে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কেটে নিয়েছি। কাটবার সময় সাবধানে কাটতে হবে যেন মার্জিনের ওপরে কাটাটা উঠে না যায়। এবার রং সাইড করে নিলাম। এবার এখানে লক্ষ্য করুন, কাটা অংশের দুই যেই মাথা রয়েছে সেই দুই মাথা তুলে এরমভাবে ভাঁজ করে ত্রিভুজের বা কোনাকুনি আকৃতির শেপ তৈরি করে নিতে হবে। এই ভাঁজটি মনে করে অবশ্যই উল্টো সাইডে করতে হবে। তো পরপর এরকমভাবে ভাঁজ করে আমরা সেলাই করে নেব।
এখন নিচের দিকে বসানোর জন্য এক কালারের একটি কাপড় নিয়েছি। কাপড়টি চওড়ায় ছয় ইঞ্চি রয়েছে আর লম্বায় হাতার নিচের অংশ যতটা রয়েছে ততটা রয়েছে। এবার রং সাইড ভেতরের দিকে রেখে ভাঁজ করে নিয়েছি। এবার এই কাপড়টির ওপরে হাফ ইঞ্চি মতন এরমভাবে তুলে দিয়ে সেলাই করতে হবে। এমনভাবে তুলতে হবে যাতে এখানে মোটামুটি নিচের দিকে আমাদের দেড় ইঞ্চি মতন গ্যাপ থাকে। তো নিচের কাপড়টির সোজা সাইডের ওপরে ওপরের কাপড়টির রং সাইড থাকবে, অর্থাৎ উল্টো সাইড থাকবে, রেখে এরমভাবে হাফ ইঞ্চি মতন মার্জিন নিয়ে সেলাই করে নেব। এবার এখানে ওপরের অংশে লাগানোর জন্য আমি একটি পাইপিংয়ের কাপড় নিয়েছি। এই কাপড়টি চওড়াই রয়েছে এক ইঞ্চি মতো। কাপড়টিকে মাঝ বরাবর প্রথমে ভাঁজ করে নেব আর একটু প্রেস করে নেব। এখানে আপনারা পাইপিংয়ের বদলে যে কোনো ধরনের লেস ইউজ করতে পারেন। এটা হচ্ছে ফোল্ডেড সাইড, তো ফোল্ডেড সাইডটা থাকবে হাতার ওপরের অংশের দিকে আর ওপেন সাইডটা হাতার নিচের অংশের দিকে থাকবে। এরকমভাবে রাখতে হবে। মোটামুটি এই যে কোনার শেপটা আছে তার উপরে এক থেকে হাফ ইঞ্চি ওপরের দিকে এই কাপড়টা বসাতে হবে। তারপরে সরু করে পাইপিং বের করে এরমভাবে আমরা স্টিচ করে নেব। এরপরে এই কাপড়টির বাইরের দিকে যে এক্সট্রা ফ্যাব্রিক থাকবে সেটাকে কেটে বাদ দিয়ে দেবো আমরা। এরপরে কেটে বাদ দেওয়ার পরে এই কাপড়টিকে এরমভাবে ধরে নিচের দিকে টার্ন করে এর ওপর দিয়ে আবার একটি চাপ সেলাই বসিয়ে নিতে হবে। সেলাইয়ের নিচের দিকে যেই এক্সট্রা ফ্যাব্রিক রয়েছে সেটাকে কেটে বাদ দেব, যার ফলে নিচের দিকে যখন টার্ন করব তখন এই জায়গাটা মোটা হয়ে থাকবে না। এবার এই কাপড়টিকে এরমভাবে নিচের দিকে টার্ন করে ওপর দিয়ে চাপ সেলাই বসিয়ে নেব। এবার হাতাটিকে রং সাইড বাইরের দিকে রেখে ভাঁজ করে ফিটিংসের মাপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। নিচের দিকে মোটামুটি হাফ ইঞ্চি মতন এখানে গ্যাপ ছেড়ে এরমভাবে কোনাকুনি প্রথমে এখানে কনুইয়ের এখানে আসতে হবে, তারপর বাদবাকি ওপরের দিকে যেরমভাবে সেলাই মার্জিন রাখা হয়েছে সেই অনুযায়ী সেলাই করতে হবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।